গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle-এ আরও একবার সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। এখানে কাঁচা হলুদ খেলাম, এখানে গেছে জিপ টিপ সব হলুদ হয়ে গেছে। তো হেঁটে এসে আর একবার ব্রাশ করবো, করলে উঠে যাবে। চলো তো চলো, আমি হেঁটে হাঁটা হয়ে গেছে। সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, বা সবসময় আমি দেখাতেও পারি না। আর এই যে পেছনে মাঠটা দেখছো, এখানেই হাঁটছিলাম। তো আমি নিজের মতো করে ক্যামেরা করছি, ওরা সবাই সামনে হাঁটছে। তো চলো এবার বাড়ির দিকে যাই। আর এখন প্রায় নটা সাড়ে আটটা বেজে গেছে, বেশ রোদ্দুর দিয়ে দিচ্ছে, সেটা বুঝতেই পারছো তোমরা আমার চারপাশটা দেখে ভালোভাবেই বোঝা যাচ্ছে। তো চলো বাড়ির দিকে যাই এবার। আর বাড়িতে এসে দেখছি শাশুড়ি Bouma মিলে কি নাচটাই না নাচছে গো। তোমরা তো হয়তো এই ভিডিওটা আগেই দেখে নিয়েছো, তো আমাকে দেখাচ্ছিলাম দেখাচ্ছিল, তাই আমি তোমাদেরকে দেখালাম। তোমরা যারা যারা দেখোনি তারা তারা দেখে নিও। আর এই দেখো শাশুড়ি Bouma দুজনকে কি সুন্দর মানিয়েছে। শাশুড়ি তো একদম সুন্দরী, বিউটিফুল লাগছে, কি আর বলবো। চলো, এই না হলে শাশুড়ি বউ এইভাবেই তো চলবে বলো। চুলের অবস্থা হয়েছে দেখো। চলো হ্যাপি সানডে। তো আজকে সানডে স্পেশালি কি রান্নাবাড়ি আর করবো, বাড়িতে যাই নিয়ে এসছে তাই করবো। একটুখানি চিকেন করবো, একটু শাক রান্না করবো। তো চলো রান্নাটা বসিয়ে দিই। আর দেখো তোমরা কি কি রান্না করছি। সব কিছু কাটাকুটি করে নিয়েছি আমি, আর রান্নাটা বসিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আজকে রান্না সেরে স্নান করবো তার জন্যে। আর দেখো আলুটা আগে ভেজে নিচ্ছি, তারপরে হচ্ছে শাকটা এর মধ্যেই বসাবো। আর তার আগে হচ্ছে আলুটা প্রথমে ভাবলাম বেথো শাক করবো, তো বড়ি টড়ি নিয়ে আসলাম, কিন্তু দেখলাম বাছতে অনেকটা সময় লাগবে, তো এর জন্যে হচ্ছে বেথো শাকটা আর করলাম না। তো কি আর করা যাবে, তো চলো আমি হচ্ছে কুলেখাড়া শাক ছিল ওটাকে কেটে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর আলুগুলো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আলুগুলোও প্রায় ভাজা হয়ে গেছে। তো আলুগুলো তুলে নিচ্ছি, নিয়ে হচ্ছে শাক ভাজাটা বসাবো। তার জন্য হচ্ছে আমি খালি কাল পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা চেরা দিয়েই বসিয়ে দেবো, আর চিংড়ি মাছটা উপর থেকে দিয়ে দেবো। আর শাকটা একটুখানিই করেছি, কারণ হচ্ছে কেউ শাক খায় না, আমি তোমাদের কাকু ছাড়া, মানে ছেলে মেয়ে দুজন কেউ খেতে কেউ খেতে ভালোবাসে না, ওরা খেতেই চায় না। পাপাই তাও এদানিং অনেক কিছু খেতে চায়, কিন্তু মাম্পু তো একেবারেই ওকে খাওয়াতে পারি না। তারপরে হচ্ছে আজকের হচ্ছে দেশি চিকেন, এটাই হচ্ছে সবথেকে এ জিনিস ওদের কাছে। আর মাম্পু জানো মাটন একদম পছন্দ করে না, কিন্তু দেশি চিকেনটা খুবই ভালোবাসে ও। তো শাকটা আমার হয়ে গেছে, এবার চিকেনটা বসাবো। তার জন্যই দেখো আমি আগে কড়াইতে তেল দিয়ে দেবো। আর কড়াইতে তেল দিয়ে কড়াইয়ের মধ্যে হচ্ছে একটুখানি চিনি দিয়ে দেবো, যাতে একটু কালার হয়, কারণ কাঁচা লঙ্কার ভাগটা বেশি দেবো, অল্প একটু গুঁড়ো লঙ্কা দেবো, যাতে না দিলে নয় ওটার জন্যেই। আর দেখো তেলটা গরমও হয়ে গেছে, কালারটাও উঠতে শুরু করেছে। আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর মাংস রান্না সবাই জানো তোমরা চিকেন কীভাবে রান্না করে, আমি যেভাবে করি সেভাবে তোমাদের আজকে দেখালাম, একবার করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে। আর দেশি মুরগি প্রথমে ভাবলাম আমি প্রেশারে দেবো, কিন্তু প্রেশারে আর দিতে লাগেনি। কারণটা হচ্ছে মুরগিটা এতটাই ভালো ছিল, এতটাই নরম ছিল যে তোমাদের কাকু আমাকে নিয়ে এসে বলেছিল যেটা প্রেশারে দিতে হয় হবে হয়তো, কিন্তু আমি তো মাংসটা দেখে বুঝলাম যেটা প্রেশারে দিতে লাগবে না। আর বেশ কিছুটা টমেটো কুচি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। তো একটুখানি টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা হচ্ছে মজে গেলে তারপরে সব একে একে মশলা দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি মজে যায়। আর হচ্ছে এর মধ্যে আদা বাটা দিয়ে দেবো প্রথমে, তারপরে হচ্ছে রসুন বাটা এইসব দিয়ে দেবো। সবাই দেয় যে যা যা মশলা লাগে অ্যাকচুয়ালি সেগুলোই সব দেবো। আর দেখো এই যে আমি আদা বাটাটা দিয়ে দিলাম, বেশ খানিকটা আদা বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। তো রসুনটা সবার লাস্টে দেবো, কারণ আমার রসুন তরকারিতে দিয়ে খেতে খুবই ভালো লাগে, কিন্তু গোটা রসুন ছিল না, সবই ইয়ে হয়ে গেছিলো, তার জন্য আর দেয়া হয়নি, ছাড়িয়ে ফেলেছিলাম। আমি আর মেয়ে করে ছাড়াচ্ছিলাম তো সব ছাড়িয়ে ফেলেছি। তো নাহলে না গোটা রসুন তরকারিতে দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর দেখো মশলাটা বেশ দেখতে সুন্দর লাগছে, আর সত্যি কথা বলতে খেতেও খুব অসম্ভব ভালো হয়েছিল। আমি যদিও খুব কমই খেয়েছি, কিন্তু ওই দু এক পিস খেয়েছি, ওতেতেই মন ভরে গেছে। আর তোমাদের কাকু বলো ছেলে মেয়ে কষাতে কষাতে খেয়েছে, সেটা আর তোমাদের আমি দেখাতে পারিনি বা দেখাইনি, সব কিছু তো সম্ভব হয়ে ওঠে না। তো চলো তাহলে রান্নাটা করে নিই।
আর মাংসটা দেখেই বোঝা যাচ্ছে না ভীষণই নরম মুরগি, মানে খুব কম দিনের, অনেক বয়স হয়ে গেলে তখন দেশি মুরগি প্রেশারে দিতে লাগে, নাহলে ভীষণ টান হয়, কিন্তু এটা সেটা না, ভীষণই ভালো খেতে হয়েছিল, অসম্ভব সুন্দর। আমি এখন ভয়েস দিচ্ছি রাত্রেবেলা, তো এখনই আমার মনে হচ্ছে যে রান্নাটা দেখে মনে মানে এ হচ্ছিলো যে খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আর দেখো বেশ এরকম কষাতে কষাতেই ছেলে মেয়েকে দিলাম তুলে, দু এক পিস ওরা খেলো বসে। আর তোমাদের কাকু ছিল না, নিচে ছিল, তাই হয়তো তাই খেতে পারেনিও। এটা হচ্ছে ছেলে মেয়েকেই তুলে দিলাম। তো পাপাই খেয়ে নিল প্রথমে, তারপরে মাম্পু আবার এসে নিয়ে ও নিল। আর আমার বাড়িতে কি জানো তো, মাম্পু বললাম না, মাম্পু হচ্ছে দেশি মুরগি ভীষণ পছন্দ করে, সবাই দেশি মুরগি ভীষণ, সে সবাই তোমরা যারা যারা চিকেন ভালোবাসে দেশি মুরগি সবারই প্রিয়, কিন্তু আমাদের কিছু করার থাকে না, তার জন্যেই হচ্ছে ব্রয়লার বলো যাই বলো ওগুলো খেতে হয়। আর আমি এর মধ্যে দু একটা পেঁপে দিয়ে দিয়েছিলাম, এটা হচ্ছে আমার জন্যে। আর পেঁপে এরকম চিকেনের মধ্যে দিয়ে, চিকেন মাটনের মধ্যে দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। সেদ্ধ দিয়ে খাওয়াটা যদিও আমার খুব দরকার, এইভাবে খাওয়া উচিত না, কিন্তু এক আধ দিন খেয়েই নিই, কী আর করা যাবে বলো। তো চলো রান্নাটা শেষে আমি আর তোমাদের দেখাতে পারিনি।
কে পাখা চালায় রে?
হ্যাঁ গরম লেগে গেল, তো বেবি গার্ল, ছোট্ট বেবি হয়ে গেছে। এখন আমরা ভাত খেয়ে নেব। আর এই সব এখন মানে রান্নাবাড়ি শেষ করে সবে স্নান করে আসলাম। চলো ভাত খাওয়ার জন্য একজন পাগল হয়ে যাচ্ছে, চলো খেয়ে নিই। তোমাদের একদম নামিয়ে দেখাচ্ছি, মেয়ের খাওয়া হয়ে গেছে। দেখো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি সুন্দর হয়েছিল গো।
ইয়ে দেখো, টেক্কা দেখো,
কার বই?
দেবের বই ভালো।
হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে?
কাকা।
হুম,
लाइफ की बैंड बजाने वाले तेरी।
তো হচ্ছে সেই খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম। এখন সাড়ে সাতটা বাজে, কিছুক্ষণ আগে উঠেছি, উঠে সন্ধ্যেটা দিয়ে আবার বসে গেছি। ভাল লাগছে না কিছু করতে, তো কি আর করবো দেখি। মাম্পু বেরিয়েছে রাত্রেবেলা, ওরা রুটি খাবে পাপাই বলেছে, আর চিকেন আছে হয়ে যাবে, রান্না আর করতে হবে না। চলো দেখি কী করা যায়।
নামে
বলে দেবো তুমি কত একটা কি বলে ঝগড়ুটে মহিলা।
কার সঙ্গে ঝগড়া করেছে, কি নিয়ে,
আমার সঙ্গে ফোন করার নেই, ভাইকে ফোন করার নেই।
কাকে ফোন করা নিয়ে? হ্যাঁ ঠিকই তো, তোমার তোমার কি কোনো দায়িত্ব নেই?
আমি এত বলবো না, না
কে ঝগড়া করে সবাই জানে সোশ্যাল মিডিয়া।
সবসময় সোশ্যাল মিডিয়াতে যেটা দেখানো হয় না সেটা সত্যিও না হতে পারে। হ্যাঁ।
আচ্ছা, কে ঝগড়া করে সবাই জানে,
হুম।
রেগে লাল হয়ে গেছে।
হ্যালো।
তো হচ্ছে দেখো আমি রাতে রান্নার জন্যে আর একটুখানি আলু আর ডিম ভেজে নেব, তারপরে হচ্ছে পরোটা বানাবো, একটু চিকেন আছে, এই দিয়ে হয়ে যাবে রাতের খাওয়াটা। তো চলো ভিডিওটা এখনই শেষ করব। আর হচ্ছে একটুখানি মানে চিকেন আছে কিন্তু আমি তো খাবো না যেহেতু, দেখি যদি খাই তো এর জন্য একটুখানি আলু ভাজলাম, ভাজতে বসিয়েছি। আর ওদিকে পরোটাও আমার হয়ে গেছে রেডি। তো চলো পাপাই মাম্পিকে খেতেও দিয়ে দেবো। আর চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। গুড নাইট সবাইকে।